Class সিক্সের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নপত্র এবং উত্তরপত্রের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের গণিত সাবজেক্টের প্রশ্নপত্র এবং উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এখানে প্রশ্নটি দেখতে পাচ্ছ যে উদ্দীপকে এখানে রয়েছে হলো একশো উনষাটটি আম প্রথম ঝুড়িতে, দ্বিতীয় ঝুড়িতে রয়েছে দুশো সাতাশটি জাম এবং তৃতীয় ঝুড়িতে রয়েছে চারশো একচল্লিশটি লিচু। তোমাকে ক নম্বর প্রশ্নে করা হইবে, অবশ্যই তোমরা সবাই জানো যে তোমাদের এবার প্রশ্ন কিন্তু ক, খ এবং গ সৃজনশীল আকারে থাকবে। প্রথমটার জন্য পাবা দুই মার্ক, তারপরের জন্য পাবা চার মার্ক, পরের জন্য পাবা চার মার্ক। এই টোটাল একটি সৃজনশীল প্রশ্ন লিখলে তুমি পাবা দশ মার্ক। আচ্ছা, প্রথম প্রশ্ন, একশো উনষাট এর গুণ গুণনীয়কগুলো নির্ণয় নির্ণয় করে মৌলিক গুণনীয়কগুলো আলাদা করো। তো এটাকে প্রথমে তোমাকে কি করতে হবে, মৌলিক গুণনীয়কগুলোকে নির্ণয় করতে হবে। তো এই জন্য তোমাকে আগে ভাঙতে হবে। তো কয়ের সমাধান একশো উনষাট সমান সমান এক গুণন একশো উনষাট, এটাকে আরেকভাবে ভাঙা যায় তিন গুণন তিপ্পান্ন সমান একশো উনষাট। তো আর কোন সংখ্যা দ্বারা ভাঙা যায় না। তাহলে এই সংখ্যাটাকে ভাঙলা আমরা এই কয়টা সংখ্যা পেলাম, চারটা সংখ্যা। তো আমরা এখানে লিখবো একশো উনষাট এর গুণনীয়কগুলো হলো এক, তিন, তিপ্পান্ন, একশো উনষাট। এদের মধ্যে মৌলিক গুণনীয়ক হলো তিন এবং তিপ্পান্ন, যেটা হলো মৌলিক সংখ্যা। তাহলে এর মধ্যে হলো তিন আর তিপ্পান্ন হলো মৌলিক গুণনীয়ক। এ হলো আমাদের ক নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এরপরে আসে আমাদের খ নম্বর প্রশ্ন, যদি নয়টি আম, ষাটটি জাম, একটি লিচু পচে যায় তবে অবশিষ্ট ফলের সংখ্যার লসাগু ইউক্লিড পদ্ধতিতে নির্ণয় করো। তো এখানে দেখো আম নয়টি আম পচে যাবে, ষাটটি তোমার যে জাম আছে তার মধ্যে ষাটটি পচে যাবে এবং একটি লিচু পচে যাবে। তাহলে থাকলো কয়টা, অবশিষ্ট কয়টা থাকলো সেটা দেখতে হবে। সেক্ষেত্রে খ নম্বর প্রশ্ন, প্রথম ঝুড়িতে ভালো আমের সংখ্যা টোটাল ছিল একশো উনষাটটি, তার মধ্যে নয়টি পচে গেছে, তাই নয়টি বাদ দিলে থাকে একশো পঞ্চাশটি। দ্বিতীয় ঝুড়িতে ভালো জামের সংখ্যা, জাম ছিল হলো দুইশো সাতাশটি, তার মধ্যে ষাটটি নষ্ট হয়ে গেছে, তার মানে ভালো আছে দুইশো বিশটি। তারপরে তৃতীয় লিচুতে ভালো লিচুর সংখ্যা বা তৃতীয় ঝুড়িতে ভালো লিচুর সংখ্যা চারশো একটি ছিল, তার মধ্যে একটি পচে গেছে, এখন আছে হলো চারশোটি। তাহলে এবার যে সংখ্যাগুলো পেলাম এগুলো আমার লসাগু করতে হবে। তো আমরা লিখবো এখন লিখে তোমার এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো লসাগু করতে হবে। এবং লসাগু করার টেকনিক খুবই সহজ। যদি তোমার জোড় সংখ্যা হয় তাহলে দুই দ্বারা এবং বেজোড় সংখ্যা হলে তিন দ্বারা ভাগ দিতে হয়। যেহেতু এখানে যদি আমি খেয়াল করি একশো পঞ্চাশ জোড়, দুইশো বিশ জোড়, চারশো জোড়, তাই একে দুই দ্বারা ভাগ দেওয়া হয়েছে। এটাকে যদি দেড়শোকে মানে একশো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ দিলে বা দুই দ্বারা ভাগ দেওয়া মানে অর্ধেক করা, সেক্ষেত্রে একশো পঞ্চাশের অর্ধেক হলো পঁচাত্তর। দুইশো দুইশো বিশ, দুইশো বিশকে দুই দ্বারা ভাগ করলে হয় একশো দশ, চারশোর অর্ধেক হলো দুইশো। এরপরে তুমি যদি খেয়াল করো এখানেও দুইটা জোড় সংখ্যা রয়েছে, একটা বেজোড়, তো জোড়ের বেশি সংখ্যা, তাই আমি আবারও এটাকে দুই দ্বারা ভাগ দেওয়া হবে।
এবং এটাকে যদি দুই দ্বারা ভাগ দেওয়া হয় তাহলে পঁচাত্তর হাজার পঁচাত্তর, এবং একশো দশকে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে আসে পঞ্চান্ন, দুইশোকে দুই দ্বারা ভাগ দিলে আসে হলো একশো। এবার দেখো এই দুইটা হলো বেজোড় সংখ্যা আর একটা হলো তোমার কি জোড় সংখ্যা। সেক্ষেত্রে সবার সামনে পাঁচ আর শূন্য আছে, তাই পাঁচ দ্বারা ভাগ যাবে এটাকে, তাই আমরা এটাকে পাঁচ দ্বারা ভাগ দেবো। এবং পঁচাত্তরকে পাঁচ দ্বারা ভাগ দিলে আসে পনেরো, পঞ্চান্নকে পাঁচ দ্বারা ভাগ দিলে আসে এগারো, একশোকে পাঁচ দ্বারা ভাগ দিলে আসে বিশ। আবারও এর মধ্যে তোমার পাঁচ পাঁচের নামত আছে, তো আবারও পাঁচ দ্বারা ভাগ দিব, দিলে আসবে তিন, এগারোকে পাঁচ দ্বারা ভাগ যায় না তাই এগারো, বিশকে পাঁচ দ্বারা ভাগ দিলে আসে চার। তাহলে আমরা সংখ্যা পেলাম এই কয়টা সংখ্যা পেয়েছি। তো আমরা লিখবো অতএব একশো পঞ্চাশ, দুশো বিশ এবং চারশোর লসাগু, এই সংখ্যাগুলো আগে সব লিখে নিবো এখানে যা যা আছে। তো লসাগুর নিয়ম নর্মালি মিললে এক না মিললে সব। তো এখানে দুইটা দুই আছে, আমি দুইটা দুই লিখলাম, দুইটা পাঁচ আছে, আমি দুইটা পাঁচ লিখলাম, তারপর এখানে একটা তিন আছে, একটা তিন লিখলাম, চার আর এই আছে তো লিখলাম। সবগুলোকে গুণ করলে আমরা পাই তেরো হাজার দুইশো, তার মানে লসাগু হলো তেরো হাজার দুইশো। তো মোটামুটি আমাদের এই প্রশ্নের উত্তরটি কিন্তু হয়ে গেল। এরপরে আসি আমরা গ নম্বর প্রশ্নে। গ নম্বর প্রশ্নে সর্বাধিক কতজন বালকের মধ্যে ফলগুলো সমানভাবে ভাগ করে দিলে তিনটি আম, ছয়টি জাম ও এগারোটি লিচু অবশিষ্ট থাকবে? তো কয়টি হবে সেই সংখ্যাটা আমাদের বের করতে হবে। তো দেখো তিনটি আম, কয়টি? তিনটি আম। এখানে কতজনের মধ্যে এগুলো ভাগ করে দেবো যেন আমাদের তিনটি আম অবশিষ্ট থাকে, ছয়টি জাম অবশিষ্ট থাকে এবং এগারোটি লিচু অবশিষ্ট থাকে। তো তুমি কি করবে, সেই অবশিষ্টগুলো আগেই বের বাদ দিয়ে নিবা, মানে যেটা তুমি চাচ্ছ যে এটা আমাদের জন্য আলাদা থাকুক, তোমরা এটা আগে থেকে সাইড করে নিবা, তাহলে ওইটা অবশিষ্ট থাকবেই, আর বাকিগুলো কি করবা, ভাগ করবা। সেক্ষেত্রে আমরা উত্তর লিখবো এখানে টোটাল ছিল একশো উনষাটটি, তার মধ্যে তিনটি অবশিষ্ট রাখতে হবে, তাই তিনটি আলাদা করে রাখলাম, তাই বাদ দিয়ে দিলাম। তাহলে থাকলো একশো ছাপ্পান্নটি আমরা ভাগ করবো। দুশো সাতাশের মধ্যে ছয়টা আমাকে মানে অবশিষ্ট রাখতে হবে, তাই ছয়টা আলাদা করলাম বা ভাগ বাদ দিলাম, তাহলে দুশো একুশটা আমরা ভাগ মানে বিলাই দেবো। চারশোটার মধ্যে আমরা এগারোটা রাখবো নিজের জন্য, আর বাকি তিনশো নব্বইটা আমরা বিলাবো। এবার এই যে সংখ্যাগুলো এটার অতএব নির্ণয় বালকের সংখ্যা হবে একশো ছাপ্পান্ন, দুইশো একুশ এবং তিনশো নব্বই এর গসাগু। এবার তুমি গসাগু বিভিন্ন ওয়েতে করতে পারো। তো এখানে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছ, পদ্ধতি ওয়ান অ্যান্ড পদ্ধতি টু। তো আমি রেকমেন্ড করবো পদ্ধতি বিকল্প পদ্ধতি এটা করার জন্য, কারণ এটা অনেক ইজি হয় এবং ইজি ওয়েতে এটা করা যায়। তো যেহেতু প্রথম সংখ্যাটা হলো একশো ছাপ্পান্ন, তো একশো ছাপ্পান্ন লিখলাম, একশো ছাপ্পান্ন জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ দিব, তাহলে পাবো আটাত্তর। আটাত্তর জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ দিব, তাহলে পাবো উনচল্লিশ। উনচল্লিশ একটা বেজোড় সংখ্যা, তাই একে তিন দ্বারা ভাগ দিব, তাহলে পাবো তেরো। অতএব একশো ছাপ্পান্ন ইকুয়াল কী কী পেলাম, দুই দুই তিন তেরো, এই যে দুই দুই তিন তেরো। তারপর হলো দুইশো একুশ, পরবর্তী সংখ্যা হলো দুইশো একুশ, তো আমরা এখানে লিখলাম দুইশো একুশ। দুইশো একুশের তুমি কি করবা, দুইশো একুশকে যেহেতু একটা বেজোড় সংখ্যা তিন দ্বারা দেওয়ার চেষ্টা করেছি হয়নি, তেরো দ্বারা ভাগ দিলে আসে সতেরো, তার মানে দুইশো একুশ ইকাল তেরো গুণ সতেরো। তারপর হলো তিনশো নব্বই, তিনশো নব্বই জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ দিলে একশো পঁচানব্বই, একশো পঁচানব্বইকে তিন দ্বারা দিলে পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে পাঁচ দ্বারা দিলে তেরো। অতএব তিনশো নব্বই ইকাল দুই গুণ তিন গুণ পাঁচ গুণ তেরো। এবার কি করতে হবে, এর মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক বের করতে হবে। অতএব একশো ছাপ্পান্ন, দুইশো একুশ এবং তিনশো নব্বই এর সাধারণ মৌলিক গুণনীয়ক হলো তেরো। সাধারণ কিভাবে? এইখানেও তেরো রয়েছে, তুমি যদি খেয়াল করো এটাতেও তেরো আছে, এই যে এখানে দুই নম্বর যেটা আছে সেটার মধ্যেও তেরো রয়েছে এবং তিন নম্বর যেটা রয়েছে এটার মধ্যেও তেরো রয়েছে, তিনটার মধ্যে এই তেরো মিল রয়েছে। এখানে তিনটা আছে, এখানে তিন নেই, কিন্তু এখানে আছে। তো এমন সংখ্যা যেখানে তিনটার মধ্যেই থাকতে হবে। তো তেরো অ্যাকচুয়ালি সবার মধ্যেই আছে, যার কারণে গসাগু হলো এই তেরো। অতএব নির্ণয় বালকের সংখ্যা হবে তেরোটি, তার মানে তেরো জনের মধ্যে এই ভাগটা আমাদের করতে হবে। এই এই অঙ্কটি তোমাদের বইয়ের উদাহরণে ছিল বন্ধু। তোমাদের পেজ পৃষ্ঠা নম্বর যদি আমি খেয়াল করি, এটা তোমাদের পৃষ্ঠা নম্বর পনেরোতে। এই উদাহরণটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য। বিশেষ করে সৃজনশীল প্রশ্ন কমন পেতে হলে এই উদাহরণগুলো বা আমরা যেগুলো তোমাদের বর্তমান করাবো সেগুলো তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই সবাই একটু মনোযোগ দিয়ে এই ক্লাসগুলো সবাই মনোযোগ সহকারে করবা। তো সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।